শব্দছকের শিক্ষাগুরু ও কথামালার জনক প্রয়াত শ্যামদুলাল কুন্ডুকে শ্রদ্ধা জানাতে রবিবার এক স্মরণ সভা অনুষ্ঠিত হল আরামবাগের বাসুদেবপুরে। এখানে উপস্থিত ছিলেন সারা বাংলা শব্দছকের সম্পাদক বিভাংশু দত্ত ছাড়াও হরিপ্রসাদ মিদ্যা, আজিজার রহমান, স্নেহাশিস কুমার সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের বিশিষ্ট শব্দছক শিল্পীরা। এদিন সকলেই শ্যামদুলাল বাবুর জীবনের বিভিন্ন দিক নিয়ে স্মৃতিচারণ করেন। উল্লেখ্য, গত আটাশে জানুয়ারি বার্ধক্যজনিত কারণে একানব্বই বছর বয়সে কলকাতার শ্যামনগরের বাড়িতে প্রয়াত হন শ্যামদুলাল বাবু। সংগঠনের সম্পাদক বিভাংশু দত্ত জানান, তিনি ছিলেন অসংখ্য শব্দছক শিল্পীর শিক্ষাগুরু ও দীক্ষাগুরু। এক কথায় তিনি ছিলেন শব্দছকের জনক, একজন কিংবদন্তি মানুষ। তিনি বিভিন্ন দৈনিক পত্রিকার শব্দছক পরিচালকের দায়িত্ব পালন করেছিলেন। আজকে আমরা সবাই যারা শব্দছক করি তাদের বেশিরভাগই তার কাছে হাতে করি।
আজকের বিষয় হচ্ছে, আজকে শ্যামদুলাল কুণ্ডুর সদ্যপ্রয়াত শব্দছকের গুরু প্রয়াণ দিবস উপলক্ষে আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে চলেছি সারা বাংলার শব্দছক চক্রের পক্ষ থেকে। শ্যামদুলাল কুণ্ডু এমন এক ব্যক্তি যিনি আমাদের সবাইকে ছক হাতে করে শিখিয়েছেন, হাতে করে, হাতে কলমে শিখিয়েছেন। আমরা সবাই তা এখানে হরিপ্রসাদ মেদ্দা ছাড়া আমরা সবাই তার হাতে গড়া শিষ্য। আজকে যে আমাদের কাগজে ছক বেরোয় কিন্তু তারই দাক্ষিণ্যে, তারই প্রশিক্ষণে আমরা এই সুযোগ পাই। কারণ তাকে আমাদের স্মরণ করা উচিত বলে মনে করি। তিনি গত আঠাশে জানুয়ারি একানব্বই বছর বয়সে প্রয়াত হয়েছেন। তার স্মৃতির উদ্দেশ্যে আজকে আমাদের এখানে এই শোক সভার আয়োজন করা হয়েছে।
কি কি করছেন এই শোকসভায়?
এখানে এসেছেন আরামবাগের শিল্পীগুরু হরিপ্রসাদ মেদ্দা আছেন। উনি জানেন, উনি শুধু চিত্রশিল্পে নয়, শব্দছকে তিনি বহু বছর ধরে করে আসছেন। প্রায় বেরোচ্ছে তার পত্রিকা, বিভিন্ন পত্রিকায় তার ছক বেরোয়। এছাড়া আমাদের বীরভূম থেকে এসেছেন আজিজা রহমান, বীরভূম থেকে। চন্দননগর থেকে এসেছেন স্নেহাশিস কুমার, সুব্রত দেব। আর তারপরে এখানে আরও অনেকে আছে, দেবাশিস দাস আগে ছক করতেন, তিনি এসেছেন। তাপস চট্টোপাধ্যায়, স্বপন পাত্র, মনোজিৎ চট্টোপাধ্যায়, নির্মল নন্দী, অনিন্দ কর, এরা সবাই এসেছেন। এরা সবাই পরিচিত ছকশিল্পী। আশুতোষ চট্টোপাধ্যায় এসেছেন হরিপাল থেকে, প্রবীণ ছকশিল্পী, আশিস বরণ সামন্ত, গুরুপ্রসাদ ঘোষাল, সবাই এসেছেন।
বলছি এই যে স্মৃতি, স্মৃতির উদ্দেশ্যে আজকে কি কি করবেন?
ওই জন্য সবাই আমরা স্মৃতিচারণ করবো, কারণ সবার সাথে তার একটা ভালো সখ্য ছিল। সবাই মিলে আমরা বলবো আজকে, এবং কেউ আবৃত্তি করে আবৃত্তি করবে, সবটাই প্রায় স্মৃতিচারণের উপর হবে।
আচ্ছা, ওনার বাড়ি কোথায় ছিল?
আমার বাড়ি কলকাতায়,
আপনার নাম?
আমার নাম বিভাংশু দত্ত।
আপনি এই এই যে কমিটি আছে সারা বাংলা শব্দচক্রের সম্পাদক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শব্দছক চক্রের সম্পাদক। হ্যাঁ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নতুন বন্ধু পাতাবই কিচি কিচিতে কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।